এত সুন্দর স্ট্রবেরি গাছে, খুব মিষ্টি। এই যে আর আছে, আর নাই মনে হয়।
এই টপে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কত সুন্দর একটা বাতাস ছাড়ছে দেখছো? বাতাসে আমার বাগানটা অনেক ভালো লাগতেছে। আমার এই সোনা বাবাটা আজকে স্কুলে দেই নাই, কালকে হসপিটালে নিয়ে গেছিলাম, ইমার্জেন্সিতে, শরীরটা অসুস্থ, তাই বাচ্চারে আজকে এখন আমি ভাবছি আমার স্ট্রবেরি গাছ থেকে একদম ফ্রেশ ফ্রেশ স্ট্রবেরি তুলে খাওয়াবো। দুই দিন হয় নাই, দুই দিন পরে পরেই পাইকা যায়, এত পাকে মাশাল্লাহ। এই যে পাইকা বইরা থাকে, মানে গরম পড়ছে তো, গরম পায়ে খুব দ্রুত বড় হয়ে যায় আর কালার এসে পড়ে আর কি। তা আসো কাটো, কাইটা খাও। মাশাল্লাহ কত সুন্দর দেখছো, টকটকা পিঁপড়া।
What is it? And
সমস্যা নাই, তুমি তোলো, এগুলি গাছে দিয়ে একটু থাকবেই, বুঝছো? এখন তো তুমি একা একা কাটতাছো, মৃদুল যদি পরে এই ভিডিওটা দেখে যে তুমি একা একা কাটছো, তখন ও বলবে ও আমি কেন কাটি নাই, আমি কাটতাম। দুইজনে যখন গাছ থেকে সবজি তোলে তখন কার আগে কে কাটবে, কে কয়টা কাটবে, এটা নিয়ে মানে দুইজনে দুই ভাইয়ের ঝগড়া শুরু হয়ে যায়। এখন একজন, তাই নিরিবিলি কাটতাছি শান্তিতে, কিন্তু মিস করতেছি মৃদুলকেও ওই স্কুলে। তাই মিহাদ একা একা কাটতেছে। দেখেন এত সুন্দর স্ট্রবেরি গাছে, মার্কেটের থেকেও ভালো আর খুব মিষ্টি। এগুলি খাইতেও অনেক মিষ্টি না মিয়া?
হ্যাঁ,
অনেক মিষ্টি। নাও এটা হাতে রাখো। গতকালকে আমি স্ট্রবেরি পাকছে কিনা দেখতে যাইয়া পরে আমি এই জায়গায় দেখি কি একটা বিছা। বিছাটা দেখার পরে এখন আমার গাছের ভিতরে হাত দিতে ভয় লাগতেছে, কারণ আমি এখনো বিছা দেখি নাই। বিছা লাগলে পরে হাত অনেক চুলকায়, তো আমি কেচি দিয়ে গাছ যেন নষ্ট নয় আসতে। এরপর দেখি এই যে একটা আছে মিয়া, ও তারপরে ওই যে আরো আছে, ওই যে আরো আছে। হ্যাঁ নাও এটা দিয়ে কাটে ফেলাও, সবগুলি কেটে ফেলাও। আল্লাহ এটা কি দেখি,
এটা কি? এটা সাইডটা স্ট্রবেরি।
ছোট্ট একটা স্ট্রবেরি, এটা কিন্তু বেশি বড় না, কিন্তু মনে হইতেছে একটা ফুলের মতো হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, একটা ফুলের মতো এত সুন্দর হয়েছে ছোট্ট একটা স্ট্রবেরি, দেখছো? মিহাদ চলো বাকিগুলি ওই পিছনের বাগান থেকে তুলে নিয়ে আসি। না না এটার ভিতরে পানি দিও না, আগে সবগুলি একসাথে তুলি তারপরে। না বাগানে পানি দেওয়া লাগবে না বাবা। এই যে আমার মিষ্টি রোদের মিষ্টি বাগান, মাশাল্লাহ। আজকে এই যে বাতাসটা ছাড়তেছে, বাতাসটা ছাড়লে আমার বাগানটা মাশাল্লাহ অনেক ভালো লাগে। এই যে গাছগুলি এত সুন্দর দোলা খায়। আসো, প্লেন যাইতাছে, যাও ওই ঝুড়িটা থেকে বাকিগুলি কেটে নিয়ে আসো, ছড়া সহ ধরে নিয়ে এসে পড়ি, ওকে? তাহলে সুবিধা হবে। সালাদ পাতাগুলি ছোট্ট ছোট্ট টপে ছিল, এখন এই যে বড় একটা ইয়াতে দিছি, অনেক সুন্দর হয়েছে না মাশাল্লাহ, ভালো লাগতেছে। এই যে আর আছে, আর নাই মনে হয়, এই টপে নাই।
এই টপে আর নাই।
এগুলি এটা তো নাই, এটা তো পাকে নাই এখনো।
কটা I don't think,
এই যে এটাই ফুল, ফুলগুলি মাশাআল্লাহ সুন্দর। আর এটাই না, এই যে এটা দেখবা দুই তিন দিন যাবে না মনে হয়, পেকে যাবে।
yeah.
এটা তো নাই, আর ওইটা তো মনে হয় নাই। তা আসো আমরা এখন এগুলি ধুইয়া খাই। ঘরে যাবা না বাইরে বাগানের পানি দিয়ে ধুইয়া খাবা?
করে করে।
আচ্ছা তাহলে চলো ঘরে চলো, বাবাটার শরীরটা ভালো না। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। এদিক দিয়ে আমি না এই যে বাঁশ বাগানটা অনেক মিস করবো। মেয়ার দেখো এই বাঁশের বাগানটা কিন্তু আর থাকবে না, দেখছো সব উঠায় ফেলাইতেছে। এই যে এই পাশটা কিন্তু খালি হয়ে গেছে, আর ওই পাশটাও খালি হয়ে গেছে। এই যে এগুলো উঠাইতেছে, শব্দ পাওয়া যাইতেছে, দেখছেন? খুব মিস করবো, কি সুন্দর দোলা খায়, ভালোই লাগতো, কিন্তু এগুলি আর থাকবে না, তুলে ফেলাইতেছে সব।